আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দখল উদ্ধার সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকলে সেই দখলটি আপনি কিভাবে উদ্ধার করে নিতে পারবেন। দখল উদ্ধারের তিনটি পদ্ধতি আছে, এই তিনটি পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। এই তিনটি পদ্ধতির মাধ্যমে যে কোনো পদ্ধতি দিয়ে আপনি আপনার সম্পত্তির দখল উদ্ধার করে নিতে পারবেন। কখন কোন পদ্ধতিটি অবলম্বন করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আজকে আলোচনা করব দখল উদ্ধার সংক্রান্ত বিষয় নিয়ে। গ্রামের অসৎ লোকেরা, ভূমিদস্যুরা, রাজনৈতিক প্রভাবকারী ব্যক্তিরা তাদের রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভূমিদস্যুরা গ্রামের অসৎ লোকদের টাকা খাইয়ে আপনার বৈধ জমি যদি বেদখল করে নেয়, সেই সম্পত্তিটি আপনি কিভাবে দখল উদ্ধার করে নেবেন সেই বিষয়টি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে শুরু থেকেই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও আপনার মতে এই আইনটি জেনে ও শুনে উপকৃত হতে পারে। তাদের কোনো সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে বেদখল করে নেয়, তারাও যেন তাদের বেদখলকৃত সম্পত্তির দখল পুনরুদ্ধার করে নিজের মালিকানাধীনে নিতে পারে। প্রিয় দর্শক, চলে আসি আলোচনার মূল পয়েন্টে। আলোচনা হচ্ছে দখল পুনরুদ্ধারের তিনটি পদ্ধতি। আপনার কোনো সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নেয়, এই জমির যদি কোনো কাগজ না থাকে, সেক্ষেত্রে আপনি কি মামলা করতে পারবেন? সেক্ষেত্রে আপনি দুটি মামলা করতে পারবেন। একটি হচ্ছে the code of criminal procedure আঠারোশো আটানব্বই একশো পঁয়তাল্লিশ ধারা, আরেকটি হচ্ছে the specific relief act আঠারোশো সাতাত্তর এর নয় ধারা। এই দুই ধারায় মামলা করতে হলে কিন্তু আপনাকে সম্পত্তির মালিকানা প্রমাণ করতে হবে না, আপনাকে দখল প্রমাণ করলেই হবে। আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে, জোড়ামূলে বেদখল করা হয়েছে, শুধু এইটুকুই যদি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে না যে আপনি সম্পত্তিটি কিভাবে পেয়েছেন, আপনার কাগজপত্র কী আছে।
যদি কোনো ব্যক্তি আপনাকে আপনার বৈধ সম্পত্তি থেকে বেদখল করার হুমকি দেয় অথবা বেদখল করে ফেলে, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম যে মামলাটি করবেন সেটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে, অর্থাৎ ডিসি অফিসে জেলা প্রশাসকের নিকট, জেলা ম্যাজিস্ট্রেটের নিকট একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী ফৌজদারি কার্যবিধির একটি মামলা করে দিতে পারবেন। এই মামলাটি করতে হবে আপনাকে বেদখল হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে। আপনি যদি দুই মাসের মধ্যে মামলা করে দেন, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট দুটি পদক্ষেপ গ্রহণ করবে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশকে নির্দেশ দিবে এবং কি জমিনটি সরজমিনে তদন্ত করে রিপোর্ট প্রদান করার জন্য আপনার এলাকায় যে ভূমি তহসিল অফিসার আছে, এই ভূমি তহসিল অফিসারকে একটি আদেশ প্রদান করবে। ভূমি তহসিল অফিসার সরজমিনে তদন্ত করে দেখবেন যে আসলে ভূমিটি কার দখলে ছিল, ভূমিটি আদৌ আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করা হয়েছে কিনা, বেদখল করার তারিখ হতে কত দিনের মধ্যে আপনি আদালতে শরণাপন্ন হয়েছেন, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে ভূমি তহসিল অফিসার আদালতে একটি রিপোর্ট প্রদান করবেন। আদালতে রিপোর্ট প্রদান করার পর আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে বিবাদী পক্ষকে একটি নোটিশ প্রদান করবেন। নোটিশে উল্লেখিত তারিখে বিবাদী পক্ষকে লিখিত জবাব দাখিল করতে বলবেন। বিবাদী পক্ষ লিখিত জবাব দাখিল করলে বিবাদী পক্ষের লিখিত জবাব এবং বাদী পক্ষের আর্জি ও সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আদালত যদি দেখেন যে যে ব্যক্তি সম্পত্তির দখলে আছে সে ব্যক্তি সম্পত্তির দখলে থাকার অধিকারী, তাহলে আদালত একটি আদেশ প্রদান করবেন। সেই আদেশে থাকবে উপযুক্ত আদালত কর্তৃক তাকে দখলচ্যুত না করা পর্যন্ত তাকে অন্যায় সেই ব্যক্তি ওই সম্পত্তির দখলে থাকবে। আর যদি দেখেন যে যে ব্যক্তি দখলে আছে সেই ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে দখল করে নিয়েছে, দখলচ্যুত হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে দখল উদ্ধারে মামলা করেছে, তাহলে আদালত অন্যায়ভাবে অবৈধভাবে দখলকারী ব্যক্তিকে দখল থেকে বিচ্যুত করে যে ব্যক্তি মামলা করছে সেই ব্যক্তির দখলটি বুঝিয়ে দেওয়ার জন্য একটি আদেশ প্রদান করবে। আপনি যদি নয় ধারার বিধান অনুযায়ী মামলা করেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী, এক্ষেত্রে মামলা আপনি করতে পারবেন ছয় মাসের মধ্যে। আপনি দুই মাসের মধ্যে মামলা করতে পারলেন না ডিসি অফিসে, সেক্ষেত্রে আপনি চলে আসবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে। নয় ধারার বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে মামলা করলে এখানে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা প্রমাণ করতে হবে না, এখানে শুধু প্রমাণ করলেই হবে যে আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে। বেদখল করার তারিখ হতে আপনি ছয় মাসের মধ্যে আদালতের শরণাপন্ন হয়েছেন, জাস্ট এতটুকু প্রমাণ করলেই হবে। বিরুদ্ধ পক্ষ যদি দাবি করে যে সম্পত্তিটি আমি প্রকৃত মালিক, এই সম্পত্তির আমার কাগজ আছে, তারপরেও কিন্তু সম্পত্তির প্রকৃত মালিক এই মামলায় রায় পাবে না। কারণ এই নয় ধারার মামলার ক্ষেত্রে সম্পত্তির শর্তকার আছে সেই বিষয়টি বিবেচনা করে না। সম্পত্তির শর্ত বিবেচনা করতে হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী মামলা করতে হবে। তাই আপনি যদি একটি সরকারের খাট জমিও দখল করে থাকেন এবং কি সেই খাট জমি যদি সরকার ব্যতীত অন্য কোনো ব্যক্তি বেদখল করে নেয়, তাহলে কিন্তু আপনি নয় ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারেন। তবে আমি আপনাকে একটি পরামর্শ দিব, আপনি যদি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি দখল করে থাকেন এবং সেই সম্পত্তি যদি সম্পত্তির প্রকৃত মালিক বেদখল করে নেয়, তাহলে আপনি নয় ধারার বিধান অনুযায়ী মামলা করতে যাবেন না। কারণ নয় ধারার বিধান অনুযায়ী মামলা করলেও আপনি ওই মামলার রায় পাইলেও সম্পত্তির প্রকৃত মালিক কিন্তু আট ধারার বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে আবার মামলা করে আপনাকে বেদখল করে দিতে পারবে। এই যে আপনি ছয় মাসের মধ্যে মামলা করতে পারবেন, এই সময়সীমা সংক্রান্ত বিধান কিন্তু আছে উনিশশো আট সনের তামাদি আইনের তিন অনুচ্ছেদে। উনিশশো আট সনের তামাদি আইনের তিন অনুচ্ছেদের বিধান অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় মামলা করার ক্ষেত্রে ছয় মাসের মধ্যে মামলা করতে হয়। আপনার সম্পত্তি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করে নিয়েছে, আপনি একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী দুই মাসের মধ্যে মামলা করতে পারলেন না, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী আপনি ছয় মাসের মধ্যে মামলা করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যদি ওই সম্পত্তির মালিক হন, সেক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী বারো বছরের মধ্যে মামলা করতে পারবেন। বারো বছরের মধ্যে মামলা করলে আপনাকে প্রমাণ করতে হবে যে সম্পত্তির মালিক আপনি, সম্পত্তিতে আপনার শর্ত আছে, সম্পত্তির কাগজপত্র আপনার আছে। আপনার যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে কিন্তু আপনি আট ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না বারো বছরের মধ্যে। এই বারো বছরের মধ্যে যে মামলা করতে হবে এই সংক্রান্ত বিধান আছে উনিশশো আট সনের তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের বিধান অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা বিধান অনুযায়ী মামলা করতে হলে বারো বছরের মধ্যে মামলা করতে পারবেন। তাই আপনার কোনো সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, আপনি তামাদি আইনের আঠাইশ ধারা মাথায় না নিয়ে তামাদি আইনের আঠাইশ ধারায় যে বিধানটি আছে সেটি হচ্ছে বারো বছর দখলে থাকলে সম্পত্তির মালিকানা অর্জন হয়ে যায়। এই আঠাইশ ধারা বিধানটি মাথায় না নিয়ে আপনি মামলা করে দেন। যদি বেদখল আর দুই মাসের মধ্যে মামলা করতে পারেন তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে দেন। ছয় মাসের মধ্যে মামলা করলে আপনি দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। আর যদি সম্পত্তির শর্ত থাকে, সম্পত্তির কাগজপত্র আপনার থাকে, তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে বারো বছরের মধ্যে মামলা করতে পারবেন। তাহলে আমরা তিনটা বিষয় জানতে পারলাম। দখল উচ্ছেদের মামলা করা যায় তিনভাবে, একটি হচ্ছে দুই মাসের মধ্যে, আরেকটি হচ্ছে ছয় মাসের মধ্যে, আরেকটি হচ্ছে বারো বছরের মধ্যে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।